আসসালামু আলাইকুম, welcome to Shamim ecstasy. আর আজকে বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে বিশ্বের সংক্ষিপ্ত পরিচিতি এক ঝলকে আমরা জেনে আসি। সেটা হচ্ছে যে বিশ্বের মোট মহাদেশ কয়টি? 7টি। আয়তনে বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া মহাদেশ। আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া মহাদেশ, ওশেনিয়া মহাদেশ। বর্তমানে বিশ্বের স্বাধীন দেশের সংখ্যা কত? 195টি। বর্তমানে জাতিসংঘের সদস্যভুক্ত দেশের সংখ্যা কতটি? 193টি। বিশ্বের সর্বশেষ স্বাধীন দেশ কোনটি? দক্ষিণ সুদান। বিশ্বের সর্বশেষ সরু রাষ্ট্র কোনটি? চিলি। পৃথিবীর ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয় কোনটিকে? ইতালিকে। বিশ্বের কোন দেশে সর্বাধিক দ্বীপ রয়েছে? ইন্দোনেশিয়ায়। পৃথিবীর কোন কোন দেশ দুটি মহাদেশে বিভক্ত? তুরস্ক ও রাশিয়া। পৃথিবীর কোন দেশের সীমানা সবচেয়ে বেশি দেশের সঙ্গে রয়েছে? চীনের। পৃথিবীর কোন শহর বা নগরটি একই সঙ্গে দুটি মহাদেশে পড়েছে? ইস্তাম্বুল, তুরস্কের ইস্তাম্বুল। বর্তমানে কোন দেশকে নগর রাষ্ট্র বলা হয়? সিঙ্গাপুর। বিশ্বের প্রথম কোথায় নগর রাষ্ট্রের উদ্ভব ঘটে? প্রাচীন গ্রিসে। প্রাচীন গ্রিসের কোথায় নগর রাষ্ট্র গড়ে উঠেছিল? অ্যাথেন্স ও স্পার্টা। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব ঘটে কখন? 1600 সাল থেকে 1800 সাল। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব ঘটে 1600 সাল থেকে 1800 সাল অবধি। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? ভারত। দ্বিতীয় চীন। আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican city. জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican city. আয়তনে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ কোনটি? কাজাখস্তান। জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ কোনটি? ইন্দোনেশিয়া। আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম মুসলিম দেশ মালদ্বীপ। জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম মুসলিম দেশ কোনটি? মালদ্বীপ। আয়তনে বিশ্বের বাংলাদেশের অবস্থান হচ্ছে কততম? 90তম। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? জনসংখ্যায় অষ্টম। দক্ষিণ এশীয় দেশ নয় মিয়ানমার, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ। বিশ্বের মোট মহাসাগর কয়টি? 5টি। আচ্ছা, বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। কিন্তু বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর হচ্ছে উত্তর মহাসাগর। বিশ্বের বৃহত্তম নদী আমাজন। বিশ্বের দীর্ঘতম নদী নীল নদ। বিশ্বের বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর। বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? Angels Fall.